জবা পাতার শ্যাম্পু মেখে বাড়িতেই চুল পড়া বন্ধ করে চুলকে কালো করে তুলবো, আবার চুলের গোড়াকে শক্তপোক্ত করে প্রচুর পরিমাণে উজ্জ্বলতাও নিয়ে আসবো। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে জবা পাতার শ্যাম্পু কিভাবে বাড়িতে তৈরি করে লাগালে এতগুলো উপকার তোমরা একসাথে পেয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। প্রথমেই বলে নিই আমরা কোন জবা ফুলের পাতাটা মাখলে আমাদের বেশি উপকার হবে। যে কোনো লাল জবা ফুলের পাতা যদি আমরা ব্যবহার করি তাহলে বেশি উপকার হবে, কেন কি আয়ুর্বেদিক শাস্ত্রে লাল জবা ফুলের পাতার কথাই বলা হয়েছে। তবে বন্ধুরা, তোমরা যদি লাল জবা ফুলের পাতা না পাও, তোমাদের আশেপাশে যেই ফুলেরই পাতা পাও সেটা লাগিয়ে নিও। আমাদের জবা গাছটায় পোকা ধরে যাওয়ার জন্য সব ডালগুলোই কেটে দিয়েছি, তাই নতুন কচি কচি কয়েকটা পাতা বেরিয়েছে, সেই জন্য পাতাগুলি খুবই ছোট। আর পাতাগুলো ছোট বলেই আমি এখানে প্রায় 15 থেকে 20টা পাতা নিয়ে নিলাম, কিন্তু একটু যদি বড় পাতা হয় তাহলে 10টা নিলেই হয়ে যাবে। আবার চুলের লেন্থ অনুযায়ীও কিন্তু পাতার পরিমাণটা লাগবে, তাই আমার চুলের দৈর্ঘ্যটা তোমরা একটু দেখে নাও, তাহলেই বুঝতে পেরে যাবে তোমাদের কতটা কি পরিমাণ লাগতে পারে। সব পাতাগুলোকে খুব ভালো করে আমরা ধুয়ে নেব, কেন কি পাতাতে অনেক সময় নোংরা বা পোকার ডিমও থাকতে পারে, সেগুলো চুলে গেলে আবার ক্ষতিও হতে পারে। প্রথমেই একটা পাত্রে আমি 1 কাপ মতো জল নিয়ে নিলাম। জবা পাতা আমাদের চুলের জন্য খুবই উপকারী, কারণ জবা পাতা আমরা যদি প্রতিনিয়ত মাখি চুলের গোড়া শক্ত করে চুল পড়া বন্ধ করে। যেই পাত্রে জল নিয়ে নিয়েছি সেখানেই আমি সব পাতাগুলোকে ঢেলে খুব ভালো করে চটকাতে থাকবো। বেশ কিছুক্ষণ ধরে চটকে নেওয়ার পরে একদম হরহরে জল বেরোতে থাকবে। জবা পাতায় খনিজ ও ভিটামিন থাকে, এই ভিটামিন ও খনিজ আমাদের চুলের ফলিকলকে স্ট্রং করে, তাই চুল হয়ে ওঠে স্বাস্থ্যকর ও উজ্জ্বল। পাতাগুলো কিছুক্ষণ চটকে নেওয়ার ফলে কিরকম ফেনা বেরিয়ে উঠেছে, দেখে মনে হচ্ছে সত্যিই শ্যাম্পু তৈরি হয়ে গেল। জবা পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য থাকার জন্য আমাদের মাথার খুশকিও দূর করতে সাহায্য করে। আবার যারা খুব কম বয়সেই চুল পেকে যাওয়ার সমস্যায় ভুগছো, তারা যদি জবা পাতা রেগুলার মাখো তাহলে পার্থক্য কয়েক দিনের মধ্যে বা কয়েক মাসের মধ্যেই বুঝতে পারবে। তোমরা ভাবছো আমি দিনও বললাম আবার মাসও বললাম, কেন বললাম? কিছু কিছু হোম রেমেডি কারোর খুব তাড়াতাড়ি কাজ করে, আবার কারোর অনেকটা সময় লাগায়। তাই তোমরা যখনই প্রাকৃতিক কোনো জিনিস মাখবে একটু ধৈর্য ধরে অনেক দিন ধরেই মেখে দেখো, উপকার তোমরা অবশ্যই পেয়ে যাবে। জবা পাতাটা চটকাতে চটকাতে আমার মনে হচ্ছে যে পরিমাণ শ্যাম্পু তৈরি হবে আমার হয়তো নাও কুলোতে পারে, তাই এখানে আমি আরও একটু জল নিয়ে নিলাম। তাই জল দিয়ে ভালো করে আবারও চটকে নিয়ে এভাবে কোনো ছাঁকনিতে আমি ছেঁকে নিলাম।
আমার থেকে যাদের একটু লম্বা চুল, তোমরা তাহলে পাতার পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিও। এই জবা পাতার শ্যাম্পুটা ছেলে মেয়ে উভয়ই মাখতে পারবে আর সব বয়সেই এটা মাখা যায়। আর যেহেতু এই শ্যাম্পুটা খুব মাইল্ড শ্যাম্পু একটা তৈরি হবে, তাই তোমরা যেদিন তেল মাখবে সেই দিন কিন্তু এই প্রাকৃতিক শ্যাম্পুটা মেখো না, কারণ এই শ্যাম্পুটা ভীষণ মাইল্ড একটা শ্যাম্পু তৈরি হবে। তোমাদের সেই তেলটা বের করার ক্ষমতা এই শ্যাম্পুতে নেই। আর যদি মাথায় তেল মেখে এই শ্যাম্পুটা মাখো, সেটাও আমি তোমাদেরকে ভিডিও শেষে বলে দিচ্ছি কি করবে। এই শ্যাম্পুটা তোমরা প্রতিদিনই ব্যবহার করতে পারো, তোমাদের ইচ্ছে অনুযায়ী বা তোমাদের সময় অনুযায়ী তোমরা এটা তৈরি করে মেখো। আর এটা একদিন যদি তৈরি করে নাও তাহলে তোমরা এক সপ্তাহ অবধি ফ্রিজে রেখেও মাখতে পারো। কিন্তু আমি বলবো টাটকা টাটকি তৈরি করো আর টাটকা টাটকি মেখে নিও। কেন কি টাটকা জিনিসে যে উপকারটা পাবে, হয়তো এক সপ্তাহ ফ্রিজে রাখলে সেই উপকারটা অতটাও বেশি পাবে না। আমরা যেরকম ভাবে শ্যাম্পু করি সেই রকম ভাবেই এটা দিয়ে শ্যাম্পু করে নেব। আমরা ভালো করে ছাঁকনিতে ছেঁকে নেওয়ার পর এভাবে শ্যাম্পুটা পেয়ে গেলাম আর খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের জবা পাতার শ্যাম্পু। আমরা যখনই মাথায় শ্যাম্পু করি মোটামুটি 3 থেকে 4 বার শ্যাম্পু নিয়ে চুলকে ভালো করে ধুই। এটাতেও সেই একই ব্যাপার করে নিতে হবে। মোট 3 থেকে 4 বার আমরা শ্যাম্পুটা করে নেব খুব ভালো করে। যদি 3 থেকে 4 বার শ্যাম্পু করে নেওয়ার পরেও মনে হচ্ছে চুলটা চিটচিট করছে বা মোটা লাগছে, তখন তোমরা এর মধ্যে একটুখানি শ্যাম্পু মিশিয়ে নিও। আমিও পুরো শ্যাম্পু করে নেওয়ার পর একটুখানি শ্যাম্পু মিশিয়ে নিয়েছিলাম। মাত্র হাফ চামচ মিশিয়ে নিলেই কিন্তু খুব ভালো একটা এফেক্ট পেয়ে যাবে তোমরা। আমি এখানে প্যান্টিনের এই শ্যাম্পুটা ব্যবহার করেছি। তোমাদের যেটা পছন্দের শ্যাম্পু তোমরা সেই শ্যাম্পুই এখানে ব্যবহার করতে পারো। এই শ্যাম্পুর প্রোডাক্ট লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকেও পারচেস করতে পারো। ভিডিওর মাঝখানে বলেছিলাম যদি মাথায় প্রচুর পরিমাণে তেল মাখা থাকে তাহলে তোমরা কি পদ্ধতি অবলম্বন করবে। হ্যাঁ, তোমাদের কিন্তু 1 চামচ শ্যাম্পু দিয়ে দিতে হবে এই জবা পাতার শ্যাম্পুটাতে। তেল মাথায় একটু পরিমাণ বেশি শ্যাম্পু দিতে হবে, না হলে কিন্তু তেল তেলে ভাবটা কমবে না।
বন্ধুরা,
বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা একটু উপকারে আসে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। এই ভিডিও সংক্রান্ত তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি তোমাদের গাইড করে দেব।